নীল, মাথা কই? মাথা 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 দেখাও, মাথা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আগের দিন ড্রেসিং টেবিল দেখতে গিয়েছিলাম, আজকে সকালবেলা সেইটাই চলে আসার কথা। তো যেখানটায় রাখবো সেই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এই স্ট্যান্ডগুলোই এখানটায় ছিল, আমি এইখানটাতেই ড্রেসিং টেবিলটা রাখবো সেটা অনেক দিন থেকে ভেবে রেখেছি। মানে যখন থেকে ঘরটা হয়নি বা হয়েছে, যখন থেকে থাকা শুরু করেছি তখন থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে ড্রেসিং টেবিলটা আমি এই জায়গাটাতে রাখবো। তো সেই জন্য এই জায়গাটা ফাঁকাও ছিল, আর এই জিনিসগুলো আমার রাখা ছিল, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি এখানেই রাখতাম, ব্যবহারের জিনিসগুলো। তো এখানে আমি ড্রেসিং টেবিলটা রাখবো। তো এখন জায়গাটা ফাঁকা করে নিচ্ছি। আর কাল সারা রাত তো ওই চিন্তাতেই মানে ভালো করে ঘুমিয়ে আসছিল না এক্সাইটমেন্টে, যে ঘরে আবার নতুন একটা জিনিস চলে আসবে। মানে ছোট হোক বা বড়, কোনো শখের জিনিস যদি আমরা কিনি বা সেটা আসার থাকে, তাহলে আমরা বেশ অনেকটাই এক্সাইটেড হয়ে যাই, তাই না? সেই রকমই আমিও খুব এক্সাইটেড ছিলাম, সারা রাত ধরে ওটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি, তারপরেই সকাল হয়ে গেছে। আর সকালবেলা এদিকে এখন জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা আসবে বলে। আর এরই মধ্যে ড্রেসিং টেবিলটা চলেও এসেছে। আর এটা আমার একটা ছোট্ট পাড়ার ননদ, ওই আসলে বলতে এসেছিলো, রাতুল দাদাকে ডাকতে এসেছিলো যে তোমাদের ড্রেসিং টেবিল এসে গেছে, ধরবে চলো। তো রাতুল গেছে ড্রেসিং টেবিলটা আনতে, আর এদিকে ও আমার সাথে কথা বলছিল। আর আজকে আবার জানো তো একটা দরকারে আমাকে বাপের বাড়ি যেতে হবে। মানে আসলে ঠিক বাপের বাড়ি যাওয়ার জন্য নয়, আমার মাসির বাড়ি যাওয়ার আজকে একটু দরকার আছে। এবার বাপের বাড়ি আর মাসির বাড়ি যেহেতু এক কাছেই, সেই কারণে বাপের বাড়ি বলি। তো দরকারে আমার যাওয়ার আছে। তো ড্রেসিং টেবিলটা তো আসছে ঠিকই, কিন্তু সেইটাকে আমি এখনই গোছাতে পারবো না, মনটা আমার এখানেই পড়ে থাকবে। আমি চলে যাব ঠিকই, কিন্তু এদিকেই আমার মনটা পড়ে থাকবে। এটা আমি এখন গোছাতেও পারবো না, ভালো করে ঘাঁটতেও পারবো না। আমাকে এখন চলে যেতে হবে বাড়ি, আর তারপরে ফিরে আসবো। রাত্রিবেলা যখন ফিরে আসবো তখন এটাকে মনের মতো করে গোছাবো। আর জানো তো এইসব জিনিসপত্রগুলো এদিক ওদিক করলাম বলে ঘরটাও ভীষণ অগোছালো হয়ে আছে। তবে ড্রেসিং টেবিলটা আস্তে আস্তেই নটা সাড়ে নটা মতো বাজিয়ে দিয়েছিল। না অত দেরি হয়তো না, তার একটু আগেই এসেছিলো। তবে নটার সময় করে রাতুল বেরোবে বলে আমি ওর সাথে একেবারে বেরিয়ে যাব, তো সেই কারণেই তারই মধ্যে বেরিয়ে যাব বলে আর আমি ড্রেসিং টেবিলটার দিকে কোনো মন দিতে পারলাম না। আর এই দেখো আমাদের ড্রেসিং টেবিল ফাইনালি চলে এসেছে।
ড্রেসিং টেবিলটা কেমন দেখতে লাগছে সেটা যদি তোমরা কমেন্টে জানাও তাহলে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এদিকে যিনি ড্রেসিং টেবিলটা দিতে এসেছিলেন উনি জিনিসটাকে একটু ধরে রিতকে সাহায্য করে জায়গায় রেখে দিচ্ছেন একেবারে। চিরা গেল আবার, ও আবার একটু ধরে দিচ্ছে রিতকে। তো এই যে ঠিকঠাক করে রাখা হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একেবারে মায়ের বাড়িতে গিয়ে। আজকে সেখানেও আমি বিশেষ কিছু শ্যুট করিনি, আজকে তো বাড়িতে সেরকম কিছু নেই, তাই শ্যুট করারও সেরকম কিছু ছিল না। তো বাড়ি গেছি, তারপরে আবার সন্ধেবেলা এসে আবার তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
মাথা কই? মাথা, মাথা, নীল মাথা, নীল মাথা কই? মাথা, মাথা, মাথা দেখাও, মাথা। হ্যাঁ, ওটা মাথা তো। Very good boy.
চলে এসেছি মায়ের বাড়িতে। আর মা হয়ে একটা জিনিস মানে অনেকটাই অ্যাচিভমেন্ট বলা যেতে পারে, যখন আমরা নিজেদের বাচ্চাদেরকে কিছু শেখাতে পারি, তাই না? এখানে আমারও সেরকমই হয়েছে। কয়েকদিন ধরেই নীলকে খুব করে শেখাচ্ছি মাথা কোনটা, মাথা দেখাও। তবে আমার ছেলেটাও খুব দুষ্টু, তাই ওর যখন একমাত্র মন হবে শুধুমাত্র তখনই দেখাবে, অন্যথা আমি যদি ওকে কিছু দেখাতে বলি কারোর সামনে তাহলে আমি অপ্রস্তুতে পড়ে যাব, কারণ তখন আরও দেখাবে না। একমাত্র যদি ওর মন থাকে তাহলেই দেখাবে। আর এখানে আমি আমার মাকেও দেখানোর চেষ্টা করছিলাম যে দেখো মা, আমিও শিখিয়েছি নীলকে কিছু, কিন্তু ও কি ভাগ্যিস দেখালো তাই, না হলে তো সবসময় দেখাতেও চায় না। তবে শিখে গেছে এখন মাথা কোনটা জিজ্ঞাসা করলে ও জানে যে এইটা ওর মাথা। তো চলো তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে বাড়ি ফিরে। এই যে দেখো এদিকে চলে এসেছি আমি আবার বাড়ি সন্ধেবেলা। আর ঘরটার আমার অবস্থা দেখেছো তো? আর ওখানে হারপিকটা দেখে কেউ অবাক হয়েও না, হ্যাঁ ওটা আসলে নতুন, এই মাত্র আসার সময় কিনে আনলাম। তো যাই হোক, এখন আমি ড্রেসিং টেবিলটা গোছাই চলো। আর ড্রেসিং টেবিলটা গোছানোর আগে না আমার অনেক কাজ ছিল। এসে রুটি করলাম, তারপরে নীলের খাবার তৈরি করলাম, নীলকে খাওয়ালাম, তারপরে নীলকে বললাম, মানে নীলের বাবাকে বললাম যে নীলকে একটু ধরো। তারপরে আমি শুরু করলাম। এখনও পর্যন্ত আমি খাওয়া দাওয়া করিনি। আসলে যতক্ষণ না এই জিনিসটার প্রতি একটু টাইম ইনভেস্ট করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমারও ভালো লাগছে না। সেই কাল রাত থেকে আমি ভাবছি যে কখন আমার ড্রেসিং টেবিলটা আমার হাতের নাগালে আসবে এবং সেটাকে নিয়ে আমি খানিকটা নাড়াঘাটা করব, কিন্তু সেটা হয়েই উঠছে না কাল থেকে। তো যাই হোক, আজকে এখন আমি সময়টা পেয়েছি, কাজ বাজ সব কিছু সেরে নিয়ে এখন আমি কিছুটা সময় এই ড্রেসিং টেবিলটার পিছনেই দিতে চাই। তো নীলের পাপাকে বললাম নীলকে একটু ধরতে, সেও এখনও খায়নি, আমরা কেউই এখনও রাতের খাওয়া দাওয়া করিনি। বেশ অনেকটা রাতও হয়েছে, সাড়ে নটা দশটার মতো প্রায় বাজে। তবে আমি এখানে লেগে গেছি ড্রেসিং টেবিলটা একটু গোছাতে। আর আমি ড্রেসিং টেবিলটা কীভাবে গোছাচ্ছি সেটাই একটু আধটু তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের কোনো মতামত থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানাতে পারো। প্রথমেই আমি ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ এতে অনেক ধুলো পড়ে আছে আর কাঠের গুঁড়োও আছে, তো যার কারণে ভালো করে আমি মুছে নিচ্ছি এইগুলো। আর এখানে যে চারটে র্যাক আছে যার মধ্যে কোনো শোপিস রাখা যাবে, আমার কাছে এখন সেভাবে কোনো শোপিস নেইও, তো অবশ্যই আমি সেইগুলো খুব তাড়াতাড়ি কিনবো আর এর মধ্যে সাজানোর চেষ্টা করব। এমনিতে না জিনিসপত্র গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমার খুবই ভালো লাগে। আগে তো সব কিছুই আমি গুছিয়ে রাখার সময় পেতাম, কিন্তু এখন নীল হওয়ার পরে আমার হাতে সময়টা অনেকটাই কমে এসেছে। তারপরে যেমনই হোক এই ভিডিওর কাজ কিছুটা হলেও থাকে, একা হাতেই শ্যুট করা, এডিট করা, আপলোড করা, কমেন্টস চেক করা বা যা হোক কিছু সেটিংস দেখা, সমস্ত কিছুই আমি একাই করি। তো সেক্ষেত্রে এদিকেও সময় লাগে, যার কারণে আমি ইউটিউবেও খুব একটা সময় দিতে পারি না। তার উপরে আমার টিউশন পড়ানোও থাকে। তো সবটা মিলিয়ে কিন্তু আমি চেষ্টা করি যতটা পারি সব জিনিসকে গুছিয়ে রাখার। আর শুধু নিজের ছেলে তো নয়, শাশুড়ি মায়ের ছেলেটাও কিন্তু সেই রকমই, কোনো জিনিস যেখান থেকে তুলবে সেখানে আর গুছিয়ে রাখবে না। তো ওই আর কি, সবাইকে নিয়ে থাকতে গেলে জিনিসপত্র তো এদিক ওদিক হবেই, তো সেইভাবে সবসময় সময় করতে পারি না। তবে আমি খুবই চেষ্টা করি সব কিছুকে গুছিয়ে রাখার। তো চলো এখন এই সেলফগুলোকেও আমি গুছিয়ে নিই। ওপরেরটাকে আমার কিছু কসমেটিক্স রাখলাম, নীলের কিছু রাখলাম, আবার নীলের অনেক কসমেটিক্স আছে যেগুলো এখনও পর্যন্ত মানে ইউজ করাই হয়নি, সেগুলো একেবারে নতুন আছে, যেমন অনেক বডি লোশন, বডি অয়েল অনেক কিছু আছে। তারপরে সেকেন্ড সেলফে কিছু নেল পলিশ, লিপস্টিক, আমার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো রাখলাম। তারপরের একটা সেলফে একটা কালো ঝুড়ি রাখলাম, তাতেও নাটিখুটি জিনিসপত্র আছে। আর এই সেলফটাতে আমি রাখছি ওষুধপত্র। এখন অবশ্য ওষুধপত্র বলতে নীলেরই বেশি ওষুধপত্র। তো নীলের ওষুধের একটা ঝুড়ি ছিল, কিন্তু সেই ঝুড়ি থেকে আমি বার করে সব কিছু এখানে ভালো করে অর্গানাইজ করে রাখছি। আর আমাদেরও দু একটা ওষুধপত্র আছে। আর এই আরেকটা সেলফে আমি এখানটায় কয়েকটা টিস্যু পেপার রাখলাম। আপাতত এইভাবেই আমার মোটামুটি কিছুটা গোছানো হলো।
কাঁদছিলে কেন পাপা? তো এই যে ড্রেসিং টেবিলটা মোটামুটি ভিতরের যেগুলো যেগুলো মানে বন্ধ করা আছে ওইগুলো সব আমি মোটামুটি গুছিয়েছি, কিন্তু এখন এই জায়গাগুলোতে কিছু রাখিনি, রাখার ইচ্ছা আছে। আর এইটা হচ্ছে যে আমার ছেলেরই একটা খেলনা, যেটা আমি কিন্তু ওকে এতদিন খেলতে দিইনি, কারণ এটা আমার খুব পছন্দের, মানে দেখতে খুব ভালো লেগেছিল, তো কিনেছিলাম ওর জন্যেই, ওরই খেলার জন্য, কিন্তু ওকে আমি দিইনি। তো ওটা আমি এমনিই রেখেছি এখানটায়। দেখি এই চারটে সেলফি সাজানোর জন্য আছে, কি কি রাখা যায়।
চলো তাহলে, সোনা পাপা এসে গেছে, ওকে এবার আমায় ঘুম পাড়াতে হবে, তাই কাজটাও আমাকে এখানেই বন্ধ করে দিতে হলো। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা যদি জানাও কমেন্টে, আমি অবশ্যই খুব খুশি হব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।